প্রাগৈতিহাসিক যুগের পর মানুষ যখন সমাজবদ্ধ হতে শুরু করলো, তখন থেকেই গুপ্তচর বৃত্তির চর্চা ছিল। আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় গোয়েন্দা সংস্থাগুলো সেই গুপ্তচর বৃত্তির কাজটাই করে। তবে পাল্টেছে কাজের ধরন, পরিধি ও চর্চা। গোয়েন্দা সংস্থা হচ্ছে সেই প্রতিষ্ঠান যার কাজই হলো নিজ দেশের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় তথ্য সংগ্রহ, গবেষণা ও সেগুলোকে নিরাপদে রাখা। দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলেও কাজ করতে হয় তাদের। পৃথিবীর প্রায় সব দেশেই গোয়েন্দা সংস্থা আছে, তবে গোপনীয়তা, দুর্ধর্ষ ও গোয়েন্দাবৃত্তির চর্চায় কয়েকটি প্রতিষ্ঠান ছাড়িয়ে গিয়েছে অন্য সব গোয়েন্দা সংস্থাকে। Mossad এরকমই একটি সংস্থা। বিশ্বের সবচেয়ে ভয়ানক গোয়েন্দা সংস্থা মানা হয় ইসরায়েলের এই প্রতিষ্ঠানটিকে। প্রচণ্ড গোপনীয়তার কারণে Mossad সম্পর্কে বেশিরভাগ তথ্যই অজানা। এরপর বিশ্ব মিডিয়ায় নানা সময় এর সঙ্গে সংশ্লিষ্ট নানা বিষয় উঠে এসেছে। এসব নিয়েই আজকের আলোচনা। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানানোর উৎসাহ আরও বাড়িয়ে দেয়। তো চলুন শুরু করা যাক। বিশ্ব ইতিহাসের ভিলেন হিসেবে চিহ্নিত হলেও ইতিহাসের পরতে পরতে ছড়িয়ে আছেন এক নায়ক অ্যাডলফ হিটলার। হিটলারের নির্দেশে নাৎসি বাহিনী ইহুদি নিধনের উৎসব শুরু করে। ফলে সারা বিশ্বের ইহুদি সম্প্রদায় নিজেদের অস্তিত্বের সংকট অনুভব করে। ইহুদিরা নিজেদের টিকিয়ে রাখতে তারা একটি ইহুদি রাষ্ট্র তৈরির ভাবনায় সামিল হয়। সেই ধারণা থেকে তারা ইহুদি, খ্রিস্ট ও ইসলাম ধর্মের কাছে পবিত্র ভূমি বলে পরিচিত বৃহত্তর ফিলিস্তিনকে তারা তাদের আবাসভূমি হিসেবে বেছে নেয়। ফিলিস্তিন দখল করে বিতর্কে ওঠে, কিন্তু অস্তিত্ব রক্ষার সংকটে ভুগতে থাকা ইসরায়েলিরা কিছুতেই ছাড় দিতে রাজি নয়। বলা হয়ে থাকে হিটলারই ইসরায়েলিদের জাতি হিসেবে হিংস্র করে তোলে। নিজেদের নিশ্চিহ্ন হয়ে যাওয়ার আশঙ্কা দূর করতে যে কোনো পদক্ষেপ নিতে শুরু থেকে প্রস্তুত ইহুদি রাষ্ট্র ইসরায়েল। 1948 সালে জাহাজে করে ইহুদিরা ফিলিস্তিনে এসে উপস্থিত হয়। একই বছর 14 মে আরব লীগের প্রত্যাখ্যানের মুখে দখল ভূমিতে ইসরায়েলকে ইহুদি রাষ্ট্র হিসেবে ঘোষণা দেওয়া হয়। রাষ্ট্র হিসেবে ইসরায়েল প্রতিষ্ঠার 19 মাসের মাথায় প্রথম প্রধানমন্ত্রী ডেভিড বেন গুরিয়ন Mossad প্রতিষ্ঠা করেন। মূলত 1949 সালের 13 December Central Institute of Coordination নামে Mossad এর কার্যক্রম শুরু করেন। তবে আনুষ্ঠানিকভাবে এটি প্রতিষ্ঠা লাভ করে 1951 সালের মার্চ মাসে। প্রতিষ্ঠার পর থেকেই Mossad কে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে রাখা হয়। Mossad প্রতিষ্ঠাতা তৎকালীন ইসরায়েলি প্রধানমন্ত্রী ডেভিড বেন গুরিয়ন মনে করতেন গোয়েন্দাবৃত্তি ইসরায়েলের প্রথম ডিফেন্স লাইন। টার্গেটকৃত দেশ থেকে গোয়েন্দা তথ্য সংগ্রহ, সন্ত্রাস দমন ও অপারেশনের পর এগুলো গোপন রাখাই হচ্ছে Mossad এর প্রধান কাজ। Mossad এর কাজের রিপোর্ট ও গোয়েন্দা তথ্য সরাসরি প্রধানমন্ত্রীকে দিতে হয়। তাদের নীতিমালা ও কার্যক্রম অনেকটা যুক্তরাষ্ট্রের CIA, যুক্তরাজ্যের MI6 ও কানাডার CSIS এর অনুরূপ। Mossad এর হেডকোয়ার্টার দেশটির রাজধানী তেল আবিবে অবস্থিত।
এর কর্মকর্তা কর্মচারীর সঠিক সংখ্যা কেউ না জানলেও এর সংখ্যা কম করে হলেও ১,২০০ জন হবে। অবশ্য ১৯৮০ সালের শেষ দিকে এই সংখ্যা ২,০০০-এরও বেশি ছিল। Mossad সামরিক সার্ভিস নয়, যদিও এর অধিকাংশ কর্মকর্তাই ইসরায়েল ডিফেন্স ফোর্সের। গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে অপহরণ, হত্যা, গুমসহ এ ধরনের কর্মকাণ্ডে মোসাদকে সবচেয়ে দুর্ধর্ষ মানা হয়। মূলত ইসরায়েলের নিরাপত্তার প্রশ্নে বিভিন্ন প্রচেষ্টা ও কর্মকাণ্ডে মোসাদকে গোয়েন্দা বৃত্তিতে সর্বোচ্চ মান দিয়েছে। দুর্ধর্ষ এই গোয়েন্দা সংস্থার মূল লক্ষ্য হচ্ছে ফিলিস্তিনি মুক্তি আন্দোলন প্রতিহত করা ও আরব বিশ্বসহ মুসলমানদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করা। ইসরায়েল প্রসঙ্গে বিতর্কিত বা রাজনৈতিক প্রশ্ন নিয়ে দীর্ঘস্থায়ী বাদানুবাদ তৈরি হলে এ সংস্থা তার কর্মীদের ওই ব্যক্তি বা সংশ্লিষ্ট কাউকে অপহরণ বা হত্যা পর্যন্ত করত। Mossad বরাবরই যে কোনো অপারেশন যুক্তরাষ্ট্রের CIA এর ছদ্মবর্ণে করত। মোসাদের এ ধরনের সংশ্লিষ্টতার জ্বলন্ত কোনো প্রমাণ না থাকলেও বিশ্বের নানা প্রান্তে জঘন্য সব গুপ্ত হত্যার সঙ্গে মোসাদের সংশ্লিষ্টতা খুঁজে পাওয়া গিয়েছে। বলা হয়ে থাকে ইসরায়েল রাষ্ট্র টিকে আছে মোসাদের জন্য। বিশ্ব রাজনীতি এবং কূটনীতিতে মোসাদের এমন দাপটে প্রভাব যে এর কারণে বিশ্বের অনেক বড় বড় ঘটনাই ঘটে যাচ্ছে প্রতিনিয়তই। যতদিন Mossad তার এই কার্যক্রম অব্যাহত রাখবে ততদিন পর্যন্ত ইসরায়েলের কোনো ক্ষতি করা প্রায় মোটামুটি অসম্ভব। মোসাদের এই দুর্ধর্ষ ইমেজের পেছনে রয়েছে একটি দুর্দান্ত পরিচালনা পদ্ধতি। যদিও কঠোর গোপনীয়তার কারণে বিস্তারিত তেমন ধারণা কারো কাছেই নেই, তবুও কিছু কিছু ধারণা রয়েছে যেগুলো চমকে ওঠার মতো। স্বাভাবিকভাবে ইসরায়েলের প্রধানমন্ত্রীর নিয়ন্ত্রণে অতি ক্ষমতা সম্পন্ন উচ্চ পদস্থ কর্মকর্তাদের দিয়ে পরিচালিত মোসাদের মোট ৮টি বিভাগ রয়েছে। এর মধ্যে কয়েকটি বিভাগের কিছু তথ্য জানা গিয়েছে। এই বিভাগের মধ্যে সবচেয়ে বড়টি হচ্ছে কালেকশন ডিপার্টমেন্ট। বহির্বিশ্বের চাকরিজীবী, ব্যবসায়ী, সাংবাদিক সহ অন্যান্য ছদ্মবেশে কাজ করে এই বিভাগের এজেন্টরা। গুপ্তচর বৃত্তির সময় এর কর্মীরা বিভিন্ন রূপ নেয়। একই কাজে বহুমুখী আচরণ লক্ষণীয়। এ বিভাগের কাজের প্রধান ক্ষেত্র হচ্ছে কূটনৈতিক ও বেসরকারি কর্মকর্তা। মোসাদের মাঠ পর্যায়ের গোয়েন্দাদের ক্যাটসাস বলা হয়। আমেরিকান CIA এ পর্যায়ের গোয়েন্দাদের কেস অফিসার বলে। ইউরোপ ও মধ্যপ্রাচ্যের ১৩-১৪টি অপারেশন এ বিভাগ একসঙ্গে করতে পারে। এ বিভাগের অধীনে অনেক ডেস্ক রয়েছে, যেখানে একজন করে ভূ রাজনৈতিক বিশেষজ্ঞ রয়েছেন। বিশ্বের বিভিন্ন স্থানে সক্রিয় স্টেশনগুলোর সঙ্গে এই বিভাগ যোগাযোগ রক্ষা করে। রাজনৈতিক যোগাযোগ বিভাগের কর্মীরা দেশের রাজনৈতিক নেতা, অন্য দেশের গোয়েন্দা সংস্থা ও যেসব দেশের সঙ্গে ইসরায়েলের কূটনৈতিক যোগাযোগ নেই সেসব দেশের সাথে যোগাযোগ রক্ষা করা এদের কাজ। প্রয়োজনীয় অর্থ ও নারী সহ নানা সুবিধা দিয়ে তথ্য সংগ্রহ করা। এছাড়াও অন্য দেশের কূটনৈতিক ও দূতাবাসের কর্মকর্তাদের সঙ্গে এই বিভাগের কর্মীরা ঘনিষ্ঠ যোগাযোগ রাখে। বিশেষ উদ্দেশ্য বিভাগকে Mossad মেটসাদা বলে। গুপ্ত হত্যা, আধা সামরিক অপারেশন, নাশকতামূলক কাজ, রাজনৈতিক কলহ তৈরি, মনস্তাত্ত্বিক যুদ্ধাবস্থা তৈরি বা প্রোপাগান্ডা চালানোই এই বিভাগের কাজ।
আরেকটি বিভাগ হচ্ছে স্পেশাল অপারেশন ডিপার্টমেন্ট। বিশ্বের যে কোনো প্রান্তে সিক্রেট কিলিং এই গ্রুপরাই করে থাকেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিভাগ হচ্ছে রিসার্চ ডিপার্টমেন্ট। বিভিন্ন প্রযুক্তিগত জিনিস উদ্ভাবন নিয়ে গবেষণা করেন। গোয়েন্দা তথ্য সংগ্রহ, ধারণা ও তথ্য প্রচার গবেষণার কাজের জন্য ইসরায়েলি ইন্টেলিজেন্স কমিউনিটি গঠন করে। দেশটির ভেতর ও বাইরের কাজ করে এমন সব গোয়েন্দা সংস্থা নিয়ে এই কমিউনিটি গঠন করা হয়। এর প্রধান সদস্য হচ্ছে আমান, Mossad ও Shabak. Military intelligence directorate, naval intelligence department, intelligence corps, এই চারটি গোয়েন্দা সংস্থা আমানের অন্তর্ভুক্ত। আর মোসাদের কার্যক্রম হচ্ছে দেশের বাইরে। সাবাক প্রতিষ্ঠা করা হয়েছে ইসরায়েলের অভ্যন্তরে ও দখলকৃত ভূখণ্ডে গোয়েন্দার তৎপরতা চালানোর জন্য। এছাড়াও দেশটির পুলিশ বাহিনীর গোয়েন্দা বিভাগ ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সেন্টার ফর পলিটিক্যাল রিসার্চ এই কমিউনিটির অন্তর্ভুক্ত। তবে এগুলো কেবল প্রকাশ্যে আসা ধারণা, এর বাহিরে Mossad কিভাবে কাজ করে এর সঠিক কোনো তথ্য প্রমাণ কারোর কাছেই নেই। অন্যান্য বৈদেশিক গোয়েন্দা সংস্থার তুলনায় মোসাদের দায়িত্ব ও কাজের পরিধির অনেক পার্থক্য রয়েছে। সংস্থাটির স্বঘোষিত উদ্দেশ্যের মধ্যে রয়েছে ইসরায়েলের সীমানার বাহিরে গোপনে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা, শত্রু ভাবাপন্ন দেশগুলো যাতে বিশেষ ধরনের অস্ত্র তৈরি বা সংগ্রহ করতে না পারে তা নিশ্চিত করা, সেই সঙ্গে দেশে বিদেশে ইসরায়েলি লক্ষ্যবস্তুর উপর হামলার ষড়যন্ত্রের আগাম প্রতিরোধ করা। এছাড়াও তালিকায় রয়েছে আরও বিভিন্ন উদ্দেশ্য। যেসব দেশে ইসরায়েলের অভিবাসন সংস্থা আইনত সক্রিয় হতে পারে না, সেসব দেশ থেকে ইহুদিদের ইসরায়েলে নিয়ে আসার দায়িত্ব পালন করে Mossad. ইসরায়েলের বাইরেও বিশেষ অভিযান পরিচালনা ও কার্যকর করার বিশেষ দায়িত্ব পালন করে Mossad. বিশ্বের বিভিন্ন প্রান্তে অনেক রহস্যজনক হত্যাকাণ্ড বা অপহরণের ঘটনায় মোসাদের এজেন্টদের সংশ্লিষ্টতা পাওয়া প্রায় যায়। রাষ্ট্রের আদর্শে অনুপ্রাণিত এসব এজেন্ট যে উচ্চমাত্রার পেশাদারিত্ব ও দক্ষতার সঙ্গে কাজ করে থাকে তা অনেকেরই আতঙ্ক, সমীহ ও কিছু কিছু ক্ষেত্রে ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে। এমনকি অনেক দেশের গোয়েন্দা সংস্থা পর্যন্ত বিভিন্নভাবে মোসাদকে অনুকরণ করার চেষ্টা করে থাকে। মোসাদের দক্ষতা, সাহসিকতার কারণেই ইসরায়েল রাষ্ট্র এতগুলো মুসলিম রাষ্ট্রের মাঝে থেকেও দাপিয়ে বেড়াচ্ছে। একজন ইসরায়েলি জানে মোসাদের ভূমিকা কত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।